শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আমি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি তারেক জিয়া, তেরো আসনের মাটি ও মানুষের নেতা আব্দুস সালাম, উপদেষ্টা চেয়ারপারসন এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক পক্ষ থেকে আমাদের আঠাশ নম্বরের সকলকে এবং দেশবাসীকে জানাই শুভ নববর্ষ। আজকে দীর্ঘ ষোলো বছরে স্বৈরাচারী শাসনের থেকে অবমুক্ত হয়ে এদেশের মানুষ, জনগণ অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই নববর্ষ উদযাপন করছেন এবং আমরা বিএনপির যারা ছিলাম, আছি এখনও, তারাও অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে এবং আনন্দ উৎসব নিয়ে এই নববর্ষ উদযাপন করতেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের এই রাহুগ্রাস থেকে মুক্ত হয়ে আরও আনন্দ কোনো পরিবেশে ইনশাল্লাহ আগামীতে নববর্ষ উদযাপন করব। যারা এই পরিবেশে ছিল বা এর ভুক্তভোগী, এটা মুখে বহির্প্রকাশ করা, এক্সপ্লেন করা একদম সম্ভব না। তারপরেও বলতে হয় কিছু জিনিস। এ ষোলো বছর নিজের বাড়ি ঘরে নিজের স্ত্রী সন্তানের সাথে ঠিকমতো আমি থাকতে পারি নাই। আমার বাবার মৃত্যুর সময় আমি পাশে থাকতে পারি নাই, আমার মাটাও মারা গেছে। ইভেন আমার সন্তানকে আমার বাসাতে রাখতে পারি নাই, কারণ বাপকে না পাইলে তার সন্তানকে, স্ত্রীকে ধরে নিয়ে যায়। বিভিন্ন প্রকার বাসায় ভাঙচুর করতে চেষ্টা করত, আমার স্ত্রীকে বিভিন্ন প্রকার হুমকি টুমকি দিছে। পাঁচই আগস্টের আগেই উনি এই রূপরেখাটা প্রদান করছেন, কারণ আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে দেশে কিভাবে উনি পরিচালনা করবেন সম্পূর্ণভাবেই আছে একত্রিশ দফা। এবং আমরা যদি সঠিকভাবে একত্রিশ দফাটাকে আমরা ক্ষমতাসীন হইলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাহলে একত্রিশ দফাকে যদি আমরা সঠিকভাবে প্রক্রিয়া চালু করতে পারি, তাহলে অবশ্যই দেশের উন্নতি হবে এবং আগামীতে আমরা একটা শক্তিশালী অর্থনীতি পাব। আমার দৃষ্টিতে অবশ্যই বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা পাবে যদি জনগণ তাকে ভোট দেয় এবং ভোট যদি সুষ্ঠু হয়, নিঃসন্দেহে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা হবে। আমার মনে হয় এখন যে প্রধান উপদেষ্টা আছেন, নিঃসন্দেহে উনি অত্যন্ত জ্ঞানী গুণী ব্যক্তি এবং সজ্জন ব্যক্তি এবং ওনার সারা বিশ্বে অত্যন্ত নাম ডাক আছেন। সুতরাং সে এই ধরনের কোনো কর্মকাণ্ডে ষড়যন্ত্রকে উনি প্রশ্রয় দিবেন না এবং অবশ্যই উনি একটা সুষ্ঠু জাতীয় নির্বাচন দিয়ে এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়েই উনি অবসরে যাবেন। ওনার বর্তমান তারেক জি তারেক রহমান আর অতীতে তারেক রহমানের ভিতরে অনেক পার্থক্য আছে। উনি প্রতিটা মুহূর্ত দেশের জন্য, দলের জন্য সব সময় উনি অনলাইনে আমাদেরকে দিক নির্দেশনা দিতেছেন এবং দলকে সুসংগঠিত করতেছেন এবং আমার বিশ্বাস ওনার নেতৃত্বেই ইনশাল্লাহ আমার জাতীয়তাবাদী দল আগামীতে এই দেশের ক্ষমতায় অধিষ্ঠিত হবে। চাঁদাবাজি বা যে কোনো দুষ্কর্মের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স এবং মাদকের ক্ষেত্রেও আমাদের জিরো টলারেন্স। আমাদের নেতৃবৃন্দ সেভাবেই আমাদের দিক নির্দেশনা দিয়েছে এবং উনি আমাদের যে ভারপ্রাপ্ত সভাপতি তারেক জিয়া, উনিও বলেছেন আগে দেশ পরে দল। সুতরাং দলের কেউ এই ধরনের কর্মকাণ্ডে মানে ব্যক্তি কারো এই কর্মকাণ্ডের জন্য দল দায়িত্ব নিবে না এবং কেউ যদি এরকম করে দলের, তার বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেবে, পাশাপাশি অবশ্যই আপনার আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। উনি আসলে আমাদের মাই, কারণ এই জাতির জন্য উনি সর্বোচ্চ ত্যাগ করেছেন। ইচ্ছা করলে উনি এই স্বৈরাচারীর সঙ্গে আপোষ করতে পারতেন, অনেকভাবে তাকে ওইভাবে প্রস্তাবনা দেওয়া হয়েছে, কিন্তু উনি জাতির কাছে বেইমানি হতে চান নাই। বিগত দিনে এরশাদ সরকারের সময় উনি আপোষহীন ছিলেন, এই সময় উনি আপোষহীন ছিলেন। তার শরীরের অত্যন্ত খারাপ কন্ডিশন নিয়ে উনি দেশে থেকেছেন এবং নিজে বিছানায় শুয়ে শুয়ে উনি আমাদেরকে বিভিন্ন প্রকার দিক নির্দেশনা দিচ্ছেন নেতৃবৃন্দর মাধ্যমে। আমরা সেভাবে অনুপ্রাণিত হয়ে আমরা এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি।